অনেক নতুন বন্ধুদের প্রশ্ন জাগে যে আমি তো নতুন, আমি কিভাবে ভিডিও বানাবো? তো বন্ধুরা, আপনাদের সামনে একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। আমি saharul। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন, ভালো না লাগলে করবেন না। কথাগুলো অবশ্যই নতুন বন্ধুদের জন্য অবশ্যই ধৈর্য সহকারে শুনুন। তো নতুন বন্ধুদের যেটা হয়ে থাকে, আমার যেটা হয়েছিল আমি আপনাদেরকে সেটা শেয়ার করতে চলেছি। তো আমিও কিন্তু নতুন, তবে নতুনের মধ্যে কিছুটা একটু হলেও বুঝতে পেরেছি ফেসবুকে যে এটা করলে একটু কষ্ট হয়, এটা করলে একটু ভালো লাগে, ওইটা করলে খারাপ লাগে। তো আমি সব কিছু জানি এটা তাই তা নয় কিন্তু। তো প্রথম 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 নতুন বন্ধুদের যেটা হয় যে সবাই তো ভিডিও ভালো ভালো ভিডিও উপহার দিচ্ছে, বেশ ভালো করে তো ক্যামেরার সামনে ভালো বকতে পারছে, কথা বলতে পারছে, আমি পারবো তো, আমার দ্বারাই হয়তো হবে না। অনেক নতুন বন্ধুদের কিন্তু এই প্রশ্ন জাগতে পারে যে আমি হয়তো ভিডিও বানাতে পারবো না, কথা বলতে পারবো না, এই যেমন ওরা বলতে পারছে। তো দেখুন, প্রথম প্রথম আপনি চেষ্টা করবেন, আপনি আপনার বাড়ির আশেপাশে নিরিবিলি জায়গায় চলে যাবেন। আপনি প্রথম প্রথম আপনার কথা বলতে একটু অসুবিধা হয়ে যাবে যে আমি কিভাবে কথা বলবো, একটু বাদো বাদো মতো হবে, কথা বেঁধে যাবে আপনার কথা বলতে। তবুও আমি বলবো যে প্রথম অবস্থায় ভালো ভিডিও হবে না বা বেঁধে গেলেও আপনি হাল ছাড়বেন না যে আমার হবে না, ভিডিও হচ্ছে না। দু একটা চেষ্টা করে আপনি পারবেন, হলো হলো না। দু একটা ভিডিও আপনি চেষ্টা করলেন যে হচ্ছে না, আমি আর পারবো না, ব্যাস আমার আর দরকার নেই, ফেসবুকে ভিডিও আপলোড করবো না, কারণ ক্যামেরার সামনে আমার বোকা তো কোনো দিন অভ্যেস নেই। দেখেন, আমারও কিন্তু ক্যামেরার সামনে বকতে গেলে অনেক কিছু প্রবলেমের মুখে আমারও পড়তে হয়েছিল, বা এখনও কিন্তু হচ্ছে। এখন যে পুরোটাই ক্যামেরার সামনে বকতে পারি এটা তা তা নয় কিন্তু। দেখেন, আমি কিন্তু চেষ্টা করে যাচ্ছি যে না, ফেসবুকে সবাই বড় বড় যারা আইডি আছে, যারা বড় বড় ইউজাররা আছে, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররা যারা আছে, তারা তো বেশ সুন্দরভাবে আমাদেরকে ভিডিও পারফরমেন্স দেন, আমরা কেন পারবো না? এইটুকু প্রতিজ্ঞাবদ্ধ আপনারা করবেন নতুন বন্ধুরা। অবশ্যই আজ একটা করে, কাল একটা, দুটো, এইভাবে চেষ্টা করতে করতে দেখবেন আপনি বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারদের থেকেও আপনি বেশি ভালো বলতে পারবেন একটা সময় আসবে। জাস্ট ইচ্ছা বা আপনার প্রচুর ইচ্ছা থাকা দরকার যে আমি কেন পারছি না বা আমি কেন পারবো না এবং আমি পেরে দেখাবো, এইটুকু ইচ্ছা আপনাদেরকে থাকা প্রয়োজন। প্রথম প্রথম সবারই একটু অসুবিধা হয় ভিডিও বানাতে। আপনি একটা রিলস ভিডিও আপলোড করতে গেলে আপনার হয়তো চারটে পাঁচটা ভিডিও ট্রাই করতে হবে।
চারটে পাঁচটা ভিডিও ট্রাই করতে হবে, তবুও ভালো ভিডিও হবে না। আপনি চেষ্টার কোনো কমতি রাখবেন না, চেষ্টার কমতি রাখবেন আপনি হাল ছেড়ে চলে যাবেন ফেসবুক থেকে, আপনি কিছুই করতে পারবেন না। তো চেষ্টা এবং ইচ্ছা এবং ধৈর্য সব কিছুই আমাদেরকে কাজে লাগাতে হবে। আমাদের মনোবলকে উৎসাহিত করতে হবে যে অবশ্যই আমরা পারবো ফেসবুক থেকে সব কিছু ঠিকঠাক মতো কাজ চালিয়ে যেতে। তো আসুন নতুন বন্ধুরা, অবশ্যই আমার এই ছোট্ট ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আমার এই ভিডিওটির মধ্যে অনেক ভুল হতেই পারে, কারণ আমি কিন্তু শিখছি, আমিও যেমন শিখছি, নতুন বন্ধু একদম যারা নতুন আছেন আপনারাও শিখবেন, দেখবেন আমাদের থেকে বা যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের থেকে আপনারা ভিডিও ভালো পারফরমেন্স করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে নতুন বন্ধুদেরকে একটু দেখার সুযোগ করে দেবেন। Thank you, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।